আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয়টা হলো ফার্মে মুরগি বিক্রির পরে আপনারা কি কাজগুলো করবেন এবং কোন কোন কাজগুলো করা খুবই জরুরি। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে সাথে থাকুন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনার যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ফার্মের মুরগিগুলো বিক্রি করার পরে আপনার যে খাবারের যে পাত্রগুলো থাকবে এবং পানির যে পাত্রগুলো থাকবে সেইগুলোকে সব এক জায়গায় নিয়ে আসতে হবে। পানির যে পাত্রগুলো আছে তাতে পানি থাকলে সেগুলো ফেলে দিতে হবে এবং খাবার পাত্রে খাবার থাকলে অবশিষ্ট সেই খাবারগুলো ভালোভাবে আপনারা পরিষ্কার করতে হবে। যেমনটাই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে খাবার অবশিষ্ট ছিল এটা কিন্তু আমরা একটা বলে নিয়ে নিচ্ছি এবং পাত্রগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো এইভাবে আপনাদের কিন্তু সবগুলো পাত্র পরিষ্কার করতে হবে এবং ওয়েস্টেজ খাবারগুলো সরিয়ে ফেলতে হবে এবং পানির যে পাত্রগুলো আছে সেগুলো ভালোভাবে আপনারা পানি পরিষ্কার করে এক জায়গায় রাখবেন। তবে হ্যাঁ দর্শক, একটা বিষয়ে যেটা না বলে না সেটা হলো খাবার এবং পানির যে পাত্রগুলো আছে এগুলো আপনারা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে তারপর রাখবেন। তারপরে যে কাজটা করবেন সেটা হলো আপনার যে ফার্মে যে লিটার থাকে সেটা কাঠের গুঁড়ি হোক কিংবা বালি হোক সেগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। এই জন্যই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বলেন যে আপনাদের লিটার ভিজে যায়, জমাট বেঁধে যায়, কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার লিটারে কিন্তু একদম ঝরঝর হয়েছে। এর কারণটা কি সে সম্পর্কে একটা ভিডিও আমি আপনাদের দেব, কিভাবে আপনাদের লিটার শুকনো থাকবে সেই বিষয় নিয়ে। তো লিটারগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে লিটারগুলো কিন্তু সব এক জায়গায় করে তারপর বস্তা ভরেছি, এই বস্তাগুলো এখন সব বাইরে বের করে ফেলবো। তো এইভাবে আপনাদের লিটার থাকুক, বালি থাকুক, যাই থাকুক, এগুলো সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে একদম ঘরের বাইরে নিয়ে যেতে হবে, ঘরের ভিতরে কোনো ব্যবহারের জিনিস থাকতে পারবে না। এবং সর্বশেষ যে কাজগুলো করবেন সেটা হলো যে আপনার ফার্মের লিটার এবং সমস্ত কিছু পরিষ্কার করে ফার্ম একদম ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, একদম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। তারপর আপনার সাবানের গুঁড়ো অথবা ঠিক আছে আপনার ডিটারজেন্ট জাতীয় জিনিস দিয়ে ধুয়ে ফেলতে হবে। সম্পূর্ণ ধোয়ার পরে যে কাজটা করবেন সেটা হলো আমরা যে ফার্মের জীবাণুনাশক যে স্প্রেটা ব্যবহার করি সেই জীবাণুনাশক স্প্রেটা দিয়ে একদম ফার্মের ভিতরে সমস্ত জায়গা এবং ফার্মের যে বাহিরে অংশ আছে সব জায়গাতে স্প্রে করে ভালোভাবে স্প্রে করে দেবেন। তো স্প্রে করে দেওয়ার পরে পরের দিন যে কাজটা করবেন সেটা হলো চুন দেবেন। চুন মাইরের একদম ফার্মের সমস্ত জায়গায় চুন ব্যবহার করতে হবে, সব জায়গায় ভিতরে এবং বাইরে পাশ দিয়ে হাঁটার জায়গা চুন ভালোভাবে ছিটিয়ে দেবেন। দিয়ে এই অবস্থায় ফার্ম রেখে দেবেন। পরবর্তীতে আপনারা কীভাবে ফার্মে মুরগি উঠাবেন, কী পরিস্থিতি নেবেন, তো এই বিষয় নিয়ে আরও পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ।